টাকায় পাঁচ হাজার টাকাও না, কম টাকায় সেনজেনের মতো একটা উন্নত জায়গায় আপনি এটাতে থাকতে পারবেন। তো নিম্ন মধ্যবিত্ত আমার দর্শক যারা বা আমার চ্যানেল যারা দেখেন তাদের জন্য পারফেক্ট, সস্তায় পরিবেশটা যাতে ভালো হয়। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেনজেনের মতো একটা জায়গায়, এই যে দেখতেছেন সেনজেনের মতো একটা জায়গায় এখানে হোটেল ভাড়াটা কেমন। তো আমরা হোটেল এর আগেও দেখাইছি, কিন্তু চায়নার হোটেলগুলোকে আসলে যতবারই আমরা যে হোটেলে আসি সেই হোটেলগুলো আমরা দেখে প্রত্যেকবার নতুন কিছু খেয়াল করি আর কি। এই হোটেলটার পরিবেশ দেখেন, টোটাল হোটেলের যে পরিবেশটা এটা হচ্ছে পুরোপুরি ইউরোপিয়ান স্টাইলে আর কি। এবং আপনি দেখলে অবাক হবেন, এই দরজাগুলো দেখলে বুঝতে পারবেন যে এটা কিরকম বিলাসবহুল একটা হোটেল। মাত্র দুইশো ষাট আরএমবি, অর্থাৎ বাংলা টাকায় বাংলা টাকায় পাঁচ হাজার টাকাও না। এই টাকাটাকে যদি আপনি দুই দিয়ে ভাগ দেন তাহলে আড়াই হাজার টাকায় আপনি এখানে থাকতে পারছেন। আড়াই হাজার টাকায় থাকতে পারছেন অর্থ কি, যে ঢাকায় ফার্ম গেটে একটা ভালো হোটেল, সেখানে যদি আপনি ইয়ে করেন, আমি একটু দেখাই, এখানে অরিজিনাল কাঠের সবকিছু দিয়ে বসার জায়গা ব্যবস্থা করছে রিসিপশনে। আপনি যদি ঢাকার ফার্ম গেটে কোনো হোটেলে থাকতে চান তাও মনে হয় এরকম খরচে আপনি থাকতে পারবেন না। তো রিসিপশনটা আপনাকে দেখাইলাম, এবার চলেন আমরা একটু ভিতরের দিকে যাই। এবার রুমের এই সাইডে আপনাকে দেখাচ্ছি, রুমের এইদিকে রুমের এইদিকে এখানে একটা বসার জায়গা আছে, এবং এই পাশে দেখেন যে টিভি আছে। এই পাশে যদি আপনি ইয়ে চান, আপনি চাইলে এখানে কম্পিউটারে বসে কাজ করতে পারবেন। এখানে আর একটা চেয়ার দেওয়া আছে। এবং এই রুমটা হচ্ছে পঁচিশ স্কোয়ার মিটার। পঁচিশ স্কোয়ার মিটার কিন্তু কম না, আপনারা একটু হিসাব করে নেবেন। তো এই যে টোটাল রুমটা, এটার ভাড়া হচ্ছে মাত্র দুইশো ষাট আরএমবি। এবং এই যে পানি, কোনো কিছুতে তাদের ঘাটতি নেই, পানি দুইটা হলেই হয়। আমি বিভিন্ন হোটেলে দুই বোতল তিন বোতল করে দেখছি, এখানে চার বোতল। প্লাস এদের যে ভিতরে যে ডেকোরেশন, ডেকোরেশনটা পুরা ইউরোপের আদলে। আপনি এখানে দেখতে পারবেন যে ডেকোরেশনটা একেবারে এই যে পেইন্টিং টেন্টিং গুলো, এরা খুব হাই ক্লাস করার চেষ্টা করছে, যদিও আমি পেইন্টিং বুঝি না। আহ তারপরে আমার কাছে মনে হয়েছে যে ভিতরের যে ইন্টেরিয়রটা, ইন্টেরিয়রটা খুবই সুন্দর। আর একটা জিনিস আহ বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে আপনারা যখন কাজ করবেন, সারাদিন কাজ করার পর যখন এরকম একটা পরিবেশে আপনি থাকবেন, তখন আপনার যে কাজের যে ক্লান্তি বা কাজ করে যে মনে হয় যে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, কাজ করে যে মাঝে মাঝে মনে হয় যে আজ আর কাজ করব না, বা আপনি কাজের ফাঁকে ধরেন যে আমরা চার দিন যাবত আজকে এই হোটেলে আসি, কিন্তু আমরা আসলে সত্যি কথা বলতে কি যে একটু সি বিচে যাবো, একটু একটু ঘুরবো, এটা সময় পাইনি। এটার নানান রকম কারণ আছে। তার কারণ আমার হচ্ছে বাংলাদেশের অফিস, চায়নার অফিস, প্লাস আরো কিছু ব্যাপার স্যাপার আমার নিজের সামলাইতে হয়, এজন্য আমি হয়তো বা পারি না। কিন্তু আপনারা বা যে একটা উদ্দেশ্য নিয়ে আপনি চায়নায় আসছেন, আপনি চাইলেই কাজের ফাঁকে আপনি চাইলে একটু ঘুরে নিলেন, একটু রিফ্রেশ হয়ে নিলেন, একটু নিচে গিয়ে খাবার দাবার খাইলেন, আবার ঘুরে আসলেন, এবারে ভালো একটা পরিবেশে বসলেন, ঘুমাইলেন। এতে আপনার মনে হবে যে মনে হবে যে আপনি আসলে খুব একটা বেশি কাজ করেন নাই বা কাজের ক্লান্তিটা খুব একটা বেশি নাই। এই যে আমাদের আল্লাহ ভোলা সাহেব চলে আসছেন, আবার আল্লাহ ভোলা সাহেব খাবার জন্য আমাদেরকে ডাকতেছেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। এই ভিডিওটা শুধুমাত্র হোটেলের ভিতরে পরিবেশটা দেখানোর জন্য এবং কত কম টাকায় সেনজেনের মতো একটা উন্নত জায়গায় আপনি এটাতে থাকতে পারবেন, এইটা আমরা বোঝানোর চেষ্টা করছি। আপনারা আহ চাইলে এর চেয়ে কমে হয়তো বা থাকতে পারবেন, কিন্তু পরিবেশটা হয়তো বা ভালো হবে না। বা এটা আমি মনে করি যে আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত আমার দর্শক যারা বা আমার চ্যানেল যারা দেখেন তাদের জন্য পারফেক্ট। এবং যেহেতু আমার সাবস্ক্রাইবাররা আমি ধরে নিছি যে তাদের আমি চেষ্টা করব তাদের বর্তমান ইনকাম থেকে পনেরো বিশ হাজার টাকা ইনকাম বেশি হবে, সেক্ষেত্রে তারা চিপ এবং ভালো, মানে সস্তায় পরিবেশটা যাতে ভালো হয়, এর এর চেয়ে ভালো হোটেল এর এরকম সস্তায় পাবে না কেউ। এইটাই বলার ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত।